বর্ষাকালে গ্রাম বাংলার প্রায় বাড়িতেই কিন্তু মিষ্টি কুমড়া, চাল কুমড়া বা লাউয়ের ডুগা প্রচুর পরিমাণে হয়। আর বাড়িতে চাল কুমড়ার ডুগাতে ভরে গেছে, তাই ভাবলাম এই দিয়ে একটি নিরামিষ রান্না তৈরি করব। সিমের বিচি ফোড়ন দিয়ে বিভিন্ন ধরনের নিরামিষ রান্না অনেকেই আমরা পছন্দ করি। আর আজ তৈরি করছি চাল কুমড়ার এরকম কচি কচি ডগা দিয়ে নিরামিষ তরকারি। আর এই রান্নাটা খেতে ভীষণ সুস্বাদু। চাল কুমড়ার এমনিতেই নিজস্ব স্বাদ এবং ঘ্রাণ রয়েছে, আর কচি কুমড়া ডোগা খেতেও দারুণ লাগে। খুবই অল্প তেল মশলায় তৈরি করছি, অথচ খেতে এই রান্নাটা ভীষণ সুস্বাদু। গাছ থেকে এরকম কচি কচি ডগাগুলো কেটে নিয়েছি। গাছে প্রচুর চাল কুমড়া ধরছে, সেই সাথে ডুগাতেও ভরে গেছে। আর ডুগা মাঝে মধ্যে এভাবে রান্না করে খেলে খেতে ভীষণ ভালো লাগে। বাড়িতে রান্নার কিছু না থাকলে যখন খুশি তখন এরকম কচি কচি ডগা অল্প তেল দিয়ে রান্না করলেও খেতে কিন্তু খুবই ভালো লাগে। প্রতিদিনের খাবারের তালিকায় যে কোনো ধরনের শাক বা সবজি থাকলে যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে তাদের জন্য ভালো। আর শাকসবজি খেলে হজমও ভালো হয়, আবার রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে। এরকম কচি কচি ডগা তুলে নিয়েছি। এবার শুধুমাত্র শক্ত যে কিছু অংশ রয়েছে যেটা অন্য ডালকে আঁকড়ে ধরে সেগুলা ফেলে দিচ্ছি। আর এই ডুগাগুলো এতটাই কচি যে বটি বা ছুরি কাছে কিছুই লাগে না, হাত দিয়ে এরকম টুকরা করে নিচ্ছি। সেই সাথে কচি পাতাগুলোও নিয়ে নিচ্ছি। সবগুলো ডগা এরকম টুকরা করে নিয়েছি, আর সেই সাথে কচি পাতাগুলোও দিয়ে দিলাম। এতে খেতেও ভীষণ ভালো লাগবে তরকারিটা। ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। আর সেই সাথে নিয়েছি আলু। আলুগুলো একদম ছোটো ছোটো চিকন করে কেটেছি, তাহলে কচি শাকের সাথে তাড়াতাড়ি সেদ্ধ হবে। আর ফোড়ন দেওয়ার জন্য এখানে কিছু সিমের বিচি নিয়েছি, আর সেই সাথে গাছের টাটকা কাঁচামরিচ। এই রান্নাটা খুবই অল্প তেল মশলায় রান্না। পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি, আর তাতে সামান্য জিরা ফোড়ন দিলাম। অল্প একটু ফোড়নটা ভাজা হয়ে আসলে সাথে সাথেই সিমের বিচিগুলো দিয়ে দিলাম। আর তেল একটু কম ছিল, তাই সামান্য পরিমাণে তেল দিয়ে এরকম হালকা আঁচে বিচিগুলো ভেজে নেব। বিচি ভাজার সময় চুলার আঁচটা কম রাখলেই ভালো হয়, এতে বিচিগুলো খুব সুন্দর ফুটে, আবার পুড়ে কালোও হয় না, ঘ্রাণও খুবই সুন্দর হয়। বিচিগুলো এরকম একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর কুচানো আলু, তেজপাতা এবং পরিমাণ মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। ঝালের পরিমাণটা নিজেদের পছন্দ মতো দিয়ে দিতে হবে।
এবার শাক, আলু বা অন্যান্য উপকরণের পরিমাণ অনুসারে পরিমাণ মতো লবণ, হলুদ আর সামান্য পরিমাণে চিনি দিয়েছি। যে কোনো শাক বা সবজিতে সামান্য চিনি দিলে খেতে খুবই ভালো লাগে, তবে চিনির পরিমাণটা খুবই কম করে দিতে হবে, তাহলে শাকের স্বাদটাও ঠিক মতো পাওয়া যায়। আলুগুলো যেহেতু একটু শক্ত এই সময়ে, তাই আলুগুলো আলাদাভাবে একটু কষিয়ে নিচ্ছি ঢেকে দিয়ে, তাতে মজেও যাবে আর সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। এবার ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিলাম আর দুই মিনিটের মতো সবজিগুলো এরকম কষিয়ে নেব। কুমড়ো শাকের ডগাগুলো খুবই কচি, তাই রান্নার মাঝামাঝি সময়ে দিয়েছি। ডাঁটা শক্ত হলে শুরুতেই আলুর সাথেই রান্না করা যায়। এরকম দুই মিনিটের মতো হালকা কষিয়ে নিয়েছি আর ঢেকে রাখলাম, তাহলে সবজিগুলো খুব সুন্দর কষানো হয়ে গেল আর মজেও কমে আসবে। আর সবজিতে সরাসরি জল না দিয়ে বা জল দেওয়ার আগে কিছুক্ষণ এরকম হালকা কষিয়ে নিলে খেতেও ভালো লাগে। দুই মিনিটের মতো ঢাকনাটা রেখে দিয়েছিলাম। ঢাকনাটা তুলে দিয়ে পরিমাণ মতো জল দিয়েছি। শাকের ডগা কচি হলে জল বেশি লাগে না, এখানে দেড় বাটির মতো জল দিয়েছি আর নেড়ে চেড়ে ঢেকে রাখলাম আরও দুই থেকে তিন মিনিটের মতো। ঢাকনাটা তুলে দিয়ে এবার একটু পরপর নেড়ে চেড়ে দেব। প্রয়োজনে যদি শাকটা সেদ্ধ হতে সময় লাগে সেই ক্ষেত্রে আর একটু বেশি সময়ও ঢেকে রাখা যায়। কচি শাক কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। আর এরকম নেড়ে চেড়ে নিয়ে জলটা শুকিয়ে আসলে রান্নার একদম শেষ দিকে সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। এতে ঘ্রাণও খুবই সুন্দর হবে আর যেহেতু কোনো মশলা দিচ্ছি না, খেতেও ভালো লাগবে। নিরামিষ এই রান্না ভাতের সাথে খেতে দারুণ লাগে, আবার রুটির সাথে খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আর সিমের বিচি ফোড়ন দিয়ে যে কোনো সবজি বা নিরামিষ রান্না করলে এর স্বাদ আর ঘ্রাণ দুইটাই কিন্তু আলাদা হয়। অল্প মশলায় তৈরি করলেও খেতে ভালো লাগে। কেমন লাগলো জানাতে ভুলবেন না।